ভোটে অনিয়ম হলে পুরো নির্বাচনী আসনের ভোট বাতিলের ক্ষমতা ফিরিয়ে এনে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করেছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচনের সভা শেষে এসব সিদ্ধান্তের কথা জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ বন্ধ করা হয়েছে। এক্ষেত্রে একজন প্রার্থী থাকলে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে না ভোটের সঙ্গে। কমিশন সভায় ইভিএম প্রকল্প বাতিলের সিদ্ধান্ত হয়েছে বলেও জানান তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইন বিধি ঢেলে সাজাচ্ছে নির্বাচন কমিশন। এরই অংশ হিসেবে সোমবার গণপ্রতিনিধিত্ব সংশোধন আলোচনায় বসেন সিইসি ও অন্যান্য কমিশনাররা। প্রায় আধ ঘন্টার বৈঠক শেষে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায় কমিশন। গণপ্রতিনিধিত্ব আদেশ দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত ইস্যুতে সংবাদ সম্মেলন করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ বন্ধ করতে ফিরিয়ে আনা হয়েছে না ভোটের বিধান। জানান, বিভিন্ন দল মিলে জোট করলেও প্রার্থীকে ভোট করতে হবে নিজ দলের প্রতীকে। হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ার প্রমাণ মিললে সংসদ সদস্য পদ বাতিলের বিধান যুক্ত করা হয়েছে। দুজন প্রার্থী সমপরিমাণ ভোট পেলে পুনরায় নির্বাচন হবে সেই আসনে। বাতিল করা হয়েছে ইভিএম প্রকল্প। আরপিওতে আসনভিত্তিক ভোট বাতিলের ক্ষমতা ইসির কাছে ফেরানো হয়েছে। কমিশনার আরও জানান, চুরাশিটি দলের মধ্যে প্রাথমিক যাচাইয়ে উত্তীর্ণ হয়েছে বাইশটি। তিরাশিটি সংসদীয় আসনের সীমানা নির্ধারণে আপত্তি এসেছে। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।